নমস্কার বন্ধুরা, welcome to simple Bappa দার চ্যানেল। আজকে আমি আপনাদের দিল্লির একটা অন্যতম অ্যাক্টিভিটি নিয়ে হাজির হয়েছি, pradhanmantri sangrahalaya. Delhi tour যারা করেন তাদের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ এবং আমি এই প্রধানমন্ত্রী সংগ্রহালয়ের ডিটেলস ইনফরমেশন এবং ডিটেলস ভিউ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি না কেটে আপনারা দেখুন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। নিউ দিল্লি স্টেশন থেকে প্রধানমন্ত্রী সংগ্রহালয়ের দূরত্ব প্রায় সাত কিলোমিটার মতো এবং যেতে লাগে প্রায় কুড়ি মিনিট। pradhanmantri sangrahalaya আমরা এখন এসেছি। এখান থেকে এই রাস্তার এই গেট দিয়ে prime minister museum library, main gate দিয়ে আইডেন্টি আইডেন্টি কার্ড দেখিয়ে আইডেন্টি কার্ড দেখিয়ে আমাদের ভেতরে ঢোকাতে হচ্ছে। ঢুকে নিলাম। আমরা এখন দাঁড়িয়ে আছি pradhanmantri sangrahalaya, pradhanmantri sangrahalaya এর সামনে দাঁড়িয়ে আছি। এদিকে একটা যাবার রাস্তা, এদিকে একটা যাবার রাস্তা। আমাদের টিকিট অলরেডি অনলাইন কাটা হয়ে গেছে, সুতরাং আমাদের আলাদা করে কোনো টিকিট কাটার দরকার নেই। তো ভেতরে আমাদের কি কি আছে, প্রধানমন্ত্রীর মিউজিয়াম আছে, হ্যান্ড রাইটিং লেটার আছে, প্রধানমন্ত্রীর সাথে সেলফি আছে, হেলিকপ্টার শো আছে, লাইট অ্যান্ড সাউন্ড শো আছে। এই সব কিছু টিকিট আমাদের অনলাইনে করে নেওয়া আছে। কী করে করে নেওয়া আছে সব আমি আপনাদের দেখাবো এক এক করে। চলুন আমরা ভেতরে যাই, গিয়ে দেখি। এখানে দুটো ব্লক আছে, block A and block B two. Block টুতে ফার্স্ট যেটা ব্লক এতে সংগ্রহশালা আছে, ওখানে আমরা প্রথমে মিউজিয়ামটা দেখবো এবং ব্লক টুতে মেইন জিনিস আছে সেটাও আপনাদের দেখাবো। চলুন সাথে থাকুন, সঙ্গে থাকুন, আসুন। এই প্রধানমন্ত্রী সংগ্রহালয়ের টিকিট আপনারা অনলাইনে কাটতে পারেন। অনলাইনে যদি আগে থেকে আপনার টিকিট কেটে রাখেন তাহলে আপনারা পাঁচটার পর আসলে কোনো অসুবিধা নেই। আর অনলাইন কাটতে গেলে W W W dot P M Sangrahalaya dot gov dot in আমি দিয়ে দিয়েছি স্ক্রিনে, দেখে নিন। এই ওয়েবসাইটে ঢুকে আপনার টিকিট কাটবেন। এখানে পার হেড একশো টাকা এবং অ্যাডাল্ট একশো টাকা এবং চাইল্ডের জন্য পঞ্চাশ টাকা করে টিকিট। আর যদি আদার্স অ্যাক্টিভিটি যেগুলো আছে, যেমন walking with P M, handwriting letter from P M, selfie with P M, এগুলোর বিভিন্ন রকম রেট আছে, সবগুলোই পঞ্চাশ টাকা করে। আর যেটা হেলিকপ্টার রাইড আছে, হেলিকপ্টার রাইড হচ্ছে একশো টাকা করে। হেলিকপ্টার রাইডটা খুবই ভালো, আমি তো বলবো হেলিকপ্টার রাইডটা অবশ্যই নেবেন। আর বাকিগুলো যদি আপনাদের ইচ্ছা হয় নেবেন। যাই হোক, এই ওয়েবসাইটে এসে আপনার টিকিটটা করে নেবেন। এই pradhanmantri sangrahalaya ঢোকার মুখেই এখানে বড় মাঠ আছে এবং প্রচুর গোলাপ গাছ লাগানো হয়েছে, যেহেতু এখনও গোলাপ ফোটার সময় হয়ে ওঠেনি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গোলাপ গাছ এবং এগুলো মেনটেন হয় রীতিমতো।
है मेरी, इस पल में जैसी पूरी दुनिया है मेरी। सांझ सुनहरी तेरे संग गुजारनी है, सांझ सुनहरी तेरे संग गुजारनी
বন্ধুরা, এখানে ভেতরে ঢোকার আগে সিকিউরিটি চেকিং হয়, অবশ্যই হওয়া উচিত এবং সেটাই হয়ে হয়। আর ভেতরে সিগারেট, বিড়ি, দেশলাই, লাইটার, গুটখা এসব কিছু নিয়ে ঢোকা বারণ। আপনাদের কাছে যদি এগুলো কিছু থেকে থাকে তো সেগুলো জমা করে নেবে এবং পরে আপনারা এসে ফেরত দিতে পারেন। যথারীতি আমিও জমা রাখতে রেখেছিলাম আমার কিছু জিনিস, আমি পরে এসে সেগুলোকে ফেরত নিয়েছিলাম। আর এখানকার সিকিউরিটি গার্ডদের ব্যবহার অত্যন্ত ভালো, স্টাফদের ব্যবহার ভীষণ ভালো, ভীষণ ভদ্র। এই আপনাদের এ ব্লক দেখাচ্ছি। এ ব্লকের মধ্যে রয়েছে মূলত নেহরুর ব্যবহার করা জিনিসপত্র, নেহরুর বিছানা, নেহরুর ইউজ করা সব জিনিস দেখুন আপনারা।
है। बातों में प्यार, नजरों में प्यार है, बातों में प्यार, नजरों में प्यार है। हर लम्हा तेरे बिना अधूरा सा लगता है।
এই pradhanmantri sangrahalaya এর মূলত দুটি ব্লক আছে, একটা হচ্ছে এ ব্লক, একটা হচ্ছে বি ব্লক। এই pradhanmantri sangrahalaya মূলত ভারতবর্ষের সব প্রধানমন্ত্রীদের সব রকম ইনফরমেশন, তাদের ব্যবহৃত জিনিসপত্র, তাদের প্রাইজ যারা যা বিদেশ থেকে পাওয়া পেয়েছেন, সেই সব কিছুই এখানে দেখানো হয়। এবং মানে কিভাবে যে এখানে সব কিছু দেখতে দেখতে টাইম চলে যায় কিছু বোঝা যায় না। খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর জায়গা এবং আমরাও যথেষ্ট এনজয় করেছিলাম। ঘুরে ঘুরে বিভিন্ন রকম ইনফরমেশন দেখেছিলাম, কতটা মাথায় থাকে বা মাথায় ঢুকেছে সেটা জানি না, যাই হোক অ্যাটলিস্ট জায়গাটা আমরা এনজয় করেছিলাম। আর এখানে বেশ কিছু অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটিগুলো মূলত মূলত নয়, সবকটা অ্যাক্টিভিটি বি ব্লকে রয়েছে। তো আমাদের যেহেতু অ্যাক্টিভিটিগুলো নেওয়া ছিল তাই জন্যে এ ব্লকে বেশি কিছু দেখতে পারিনি, আপনাদের সাথে সামান্য একটু শেয়ার করেছি। নেহেরুর যে ব্যবহার করা জিনিসপত্র সেগুলো শেয়ার করেছি। তারপরে আমরা চলে গেছি বি ব্লকে, এবং বি ব্লকের মধ্যে অ্যাক্টিভিটিগুলোর মধ্যে মেইনলি ছিল প্রধানমন্ত্রীর সাথে সেলফি, প্রধানমন্ত্রীর সাথে হাঁটা, ওয়াকিং উইথ পিএম। আপনি যে কোনো পিএম বা চুজ করতে পারেন, অবশ্যই আমি নরেন্দ্র মোদীকে চুজ করেছিলাম। এছাড়া আছে একটা হেলিকপ্টার রাইড। হেলিকপ্টার রাইড করে আমাদের ইন্ডিয়ার যে বিকাশ সেটা দেখানো হয়েছিল, সেগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলুন বন্ধুরা একটু দেখে নিই, আশা করি আপনাদেরও ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছিল।
तुझसे ही पूरा ये दिल जैसे जान से जुड़ा है, तुझसे जान से जुदा। सपनों में तेरे चेहरे की मुस्कुराहट देखा करता हूँ। तेरे बिना हर जगह सुनसान सा लगता है, तेरे बिना हर जगह सुनसान सा लगता है। दिन भर तेरे इंतजार में गुजरता है, शाम होते ही तुझसे मिलने की तमन्ना होती है, शाम होते ही तुझसे मिलने की तमन्ना होती है। सांझ सुनहरी सूरज ढलने लगा है, शाम होने को है, सूरज ढलने लगा है। आसमान पे रंग बदले जैसे कोई सपना है, आसमान पे रंग बदले जैसे कोई सपना। हवा में खुशबू गुल सी तेरी याद आ गई, इस पल में जैसे पूरी दुनिया है मेरी, इस पल में जैसी पूरी दुनिया है मेरी। सांझ सुनहरी तेरे संग गुजारनी है, सांझ सुनहरी तेरे संग गुजारनी है। बातों में प्यार नजरों में प्यार है, बातों में प्यार नजरों में प्यार है। हर लम्हा तेरे बिना अधूरा सा लगता है, तुझसे ही पूरा ये दिल जैसे।
আগেই বলেছি বন্ধুরা, এখানকার স্টাফদের ব্যবহার অত্যন্ত ভালো। তো যেহেতু আমাদের হাতে টাইম কম ছিল, আমাদের সবার আগে হেলিকপ্টার রাইডে পাঠিয়ে দিল। তো হেলিকপ্টার রাইডে আমরা করছি বন্ধুরা, আপনারা দেখুন হেলিকপ্টার রাইডের এনজয় নিন। ওটা না, এই হচ্ছে হেলিকপ্টার, এখান থেকে আমরা, এটা হচ্ছে one type of four D show.
स्वागत है देवियों और सज्जनों, बालकों एवं बालिकाओं। आज आप एक नए भारत, आधुनिक बुनियादी ढांचे, वैज्ञानिक नवाचारों और इंजीनियरिंग के चमत्कारों के लिए उड़ान भरेंगे। अपनी कुर्सी की पेटी कसें और सवारी का आनंद लें।
সিট বেল্ট আছে?
और सवारी का आनंद लें।
সিট বেল্ট আছে? ওয়াও,
यह है शानदार ढोला सादिया सेतु। ये पानी पर नौ दशमलव एक पांच किलोमीटर लंबाई के साथ भारत का सबसे लंबा स्थायी बीम पुल है। असम और अरुणाचल प्रदेश को जोड़ने वाले इस पुल ने यात्रा की दूरी एक सौ पैंसठ किलोमीटर कम कर दी है। तमिलनाडु में विस्मयकारी मुपंडल विंड फार्म देखें, जो दुनिया का तीसरा सबसे बड़ा परिचालित तटीय विंड फार्म है।
তাকা দিকে তাকা।
जम्मू और कश्मीर में चिनाब सेतु देखें, जो दुनिया का सबसे ऊंचा रेलवे आर्च ब्रिज है, जो महान हिमालय श्रृंखला पर बना है।
से जान से जुदा है, तुझसे जान से जुदा।
ওয়াও, হেভি লাগছে না?
सपनों में तेरे चेहरे की मुस्कुराहट देखा करता।
অটল টানেল রোহতাং, আমরা দেখে
रोहतांग दर्रे के नीचे बनी अटल सुरंग दुनिया की सबसे लंबी हाईवे सिंगल ट्यूब टनल है। यह लद्दाख को पूरे साल कनेक्टिविटी और हमारे सशस्त्र बलों को रणनीतिक लाभ प्रदान करती है।
আচ্ছা,
भारत की तटरेखा की क्षमता को समक्ष लाने वाली ये सागरमाला परियोजना है, जो तटीय नौवहन और अंतर्देशीय जलमार्गों के चौदह हज़ार पाँच सौ किलोमीटर नौगम्य जलमार्गों के पत्तनों की विकासोन्मुखी है।
আমাদের হেলিকপ্টার রাইড হয়ে গেল। এবার আমরা আমাদের অন্যান্য যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলোতে গেছিলাম।
आशा है कि आपने भारत के कुछ सबसे नवीन विकास कार्यों पर आधारित इस रोमांचक सवारी का आनंद लिया होगा।
যেমন হেলিকপ্টার রাইডের পরে আমরা প্রথম গিয়েছিলাম আমাদের সেলফি উইথ পিএম। এই সেলফি উইথ পিএম এআই টেকনোলজির মাধ্যমে আমরা একটি চেয়ারে বসি এবং অপর চেয়ারে প্রাইম মিনিস্টারের, আপনি যে প্রাইম মিনিস্টার চুজ করবেন তারই ছবি বসিয়ে আপনাদের ছবি তুলবে এবং সেটা আপনাদের ইমেলে পাঠিয়ে দেবে। বন্ধুরা দেখুন, আমরাও তুলেছিলাম, আমাদের ছবিগুলো রয়েছে। এই সেলফি উইথ প্রাইম মিনিস্টারের পরে আমি আরেকটা যেটা অ্যাক্টিভিটি নিয়েছিলাম সেটা হচ্ছে লেটার, এই সেলফি উইথ প্রাইম মিনিস্টার। এটার পরে আমি আরেকটা অ্যাক্টিভিটি যেটা নিয়েছিলাম letter from prime minister, letter from P M. এখানে লেটার ফ্রম পিএমও দেখুন আপনাদের দেখাচ্ছি কি প্রসেসে এখানে পিএমএ নর্মাল লেখার উপরে পিএমএ সাইন আসছে, সেটাও আপনাদের দেখালাম।
तेरे बिना हर जगह सुनसान सा लगता है, तेरे बिना हर जगह सुनसान सा लगता है, दिन भर तेरे इंतजार में गुजरता है, शाम होते ही तुझसे मिलने की।
এরপরে আমরা চলে গিয়েছিলাম walking with P M. Walking with pmo একই জিনিস, আমি হাঁটবো এবং এআই টেকনোলজির মাধ্যমে যে আপনার চুজ করা প্রধানমন্ত্রী আপনাদের সাথে হাঁটবে, সেটা বন্ধুরা আপনারা দেখুন। এবং এই ভিডিও ইমেলে ওরা পাঠিয়ে দিয়েছিল, সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
অ্যাক্টিভিটিগুলো করে বেরোনোর সময় এখানে রয়েছে একটা ফিডব্যাক ফর্ম। এই ফিডব্যাক ফর্মে আপনি আপনার নিজের ছবি দিয়ে, নাম দিয়ে আপনার ফিডব্যাক দিতে পারেন, বা আপনি যা লিখবেন সেটাই আপনার ওখানে ওয়ালে চলে যাবে এবং ফিডব্যাক স্টোর হয়ে যাবে। তো আমরাও ট্রাই করেছিলাম। দেখুন এখানে আমি একটা স্যাম্পেল আপনাদের দেখাচ্ছি, সোনাই যেটা লিখেছিল সেটা আপনারা দেখুন। বন্ধুরা, এই pradhanmantri sangrahalaya totally digital system এবং এখানে এখানকার ফিডব্যাক ফর্ম ডিজিটাল, এখানকার সব কিছুই ডিজিটাল, এখানকার ফিডব্যাক ফর্মও ডিজিটাল, এখানকার যা ইনফরমেশন আপনাদের দেখানো হবে সেগুলো সবই ডিজিটাল, আপনারা নিজেরা অপারেট করেও দেখতে পারবেন। এবং এই সংগ্রহশালা শেষে একদম সন্ধেবেলা সাড়ে ছটা থেকে সাতটা অবধি একটা লেজার এবং লাইটিং শো হয়, খুব সুন্দর লেজার লাইট শো, এটাও আমরা দেখেছিলাম। এবং ভিডিও করা এখানে স্ট্রিক্টলি বারণ ছিল, তাও আমি একটু লুকিয়ে ভিডিও করেছি। এবং পরবর্তী যে পার্ট, আমি এটাকে পার্ট টু, পার্ট ওয়ান এবং পার্ট টুতে ভাগ করেছি, কারণ টোটাল ভিডিওটা যদি আমি একবারে দেখাই আপনাদের মোটেই ভালো লাগতো না, বোরিং হতেন। তো পার্ট টুতে আমার এই লেজার শো থাকছে অনেকটাই জুড়ে, যেটা আপনারা খুব ভালো উপভোগ করবেন এই লেজার শো এবং প্রধানমন্ত্রী সংগ্রহশালার অন্যান্য যে পার্ট, ডিজিটাল পার্ট, সেগুলো আমি আপনাদের পার্ট টুতে দেখাবো। বন্ধুরা সাথে থাকুন, পাশে থাকুন এবং পার্ট টুর জন্য ওয়েট করুন। আজকে তাহলে এই অবধি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
मेरे स्वरूपा को पुर्तगाल हाँ हाँ, अभी चौदह साल की कच्ची उम्र में उमराव ने अपने।
अभी टाइम है। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর যদি এরম ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটি বাটনটি অন করতে ভুলবেন না। সবাইকে আমার প্রাণ ভরা, জল ভরা, ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা।